নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজ নিয়ে এসেছি বোয়াল মাছের রেসিপি। কথায় আছে মাছে ভাতে বাঙালি। ভাতের সাথে যদি একটু মাছ থাকে তবে বাঙালিরা খেয়ে খুবই সন্তুষ্ট হয়। তাই আজকে বাঙালিদের প্রিয় বোয়াল মাছের রসা নিয়ে এসেছি। নিয়ে নিচ্ছি এখানে বোয়াল মাছ, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। বোয়াল মাছে শুধু নুন হলুদ মাখালে হবে না, আবার একটু সর্ষের তেলও মাখাতে হবে। বোয়াল মাছ কিন্তু খুব ফাটে, তাই ভালো করে ধুয়ে জলটা খুব ভালোভাবেই ঝরিয়ে নিতে হবে। মাছের গায়ে জল থাকলে কিন্তু বেশি ছিটকাবে, সেই জন্য ভালো করে জল ঝরিয়ে নুন হলুদ তার সাথে সর্ষের তেল ভালো করে মাখিয়ে 20 মিনিটের মতন রেখে দিতে হবে। হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। নিয়ে নিচ্ছি একটা মিক্সি জার, নিয়ে নেবো রসুন কুচি, আদা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণটা বুঝেই দেবেন। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার নিয়ে নেব একটা টমেটো, টমেটোরও একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওভেনে কড়া বসিয়ে সাদা তেল গরম করে মাছগুলোকে আগে ভেজে নিতে হবে। প্রথমেই বলে দিয়েছি বোয়াল মাছ খুব ছিটকায়, তাই তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ওপর থেকে আগে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিন। হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলে তেলটা খুবই কম ফাটবে। এবার আস্তে আস্তে তেল গরম হয়ে গেলে মাছগুলোকে ছেড়ে ঢাকা দিয়ে দিন। 2-3 মিনিট হয়ে গেলে ঢাকার খোলার সময় হলে গ্যাসের ফ্লেমটাকে একটু আগে কমিয়ে দিন, তাতে তেল ফাটলেও খুব জোরে ছিটকাবে না। এই জন্য মাছটাকে একদিক হয়ে গেলে আর একদিক যখন উল্টাবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন। দিয়ে দিলাম আবার ঢাকা। এবার মাছটাকে উল্টে লাল হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবেই সব মাছগুলোকে ভেজে নিতে হবে। সব মাছগুলোকে ভেজে তুলে নিলাম। সাবধানে ভাজলে তেল বেশি ছিটকায় না। এবার এই কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম একটা লঙ্কা ফোড়ন, দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরে ফোড়ন দিলে স্মেলটা খুব ভালো ছাড়ে। এবার 1 সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে, পেঁয়াজ বাদামি হয়ে গেলে পেঁয়াজ গন্ধটা আর ছাড়বে না। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার ভালো করে নেড়ে নেড়ে বাদামি করে ভেজে নেব। দেখুন বাদামি হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটো পেস্ট।
টমেটো পেস্ট করলে টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, সেই জলটাকে আমাদের শুকিয়ে নিতে হবে, না হলে টমেটো দিয়েও কাঁচা গন্ধ ছাড়বে। আর দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, যেটা আগে আমি দেখিয়েছিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে কষে নেব, যেন পেঁয়াজ রসুন টমেটো দিয়ে কাঁচা গন্ধটা না ছাড়ে। ভালোভাবে কষে নিন যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে মশলাটাকে নেড়ে নেড়ে যতক্ষণ পর্যন্ত মশলায় এই জলীয় ভাবটা থাকবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে, মানে ভালোভাবে কষে নেব। দেখুন, দিয়ে দিলাম এবার মশলা ধোয়া জল আর পরিমাণ মতন জল। আপনারা যে পরিমাণে গ্রেভি রাখবেন সেই পরিমাণেই জল দেবেন, এমনি খুব একটা বেশি জল হবে না, গ্রেভি থাকবে না। আবার দিয়ে দিলাম ঢাকা। দেখুন গ্রেভিটা ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে সাজিয়ে দিয়ে দেব। একটা একটা করে সব মাছগুলোকে এখানে দিয়ে দিলাম। খালি মাছের মাথাটা দিইনি, মাছের মাথা দিয়ে আমি আর একটা রেসিপি করব, সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দিলাম ঢাকা। 2-3 মিনিট ভালোভাবে ফুটে গেছে, গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। দেখুন এবার পাশ দিয়ে হালকা হাতে তুলে নিন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। তা তৈরি আমাদের বোয়াল মাছের তেলঝাল, বোয়াল মাছ রসা। দেখুন দেখতে কত ভালো হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।